মমতার অনুগত কিন্তু পুলিশের নয়, জানিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবির। রাজ্য পুলিশ নিয়ে আজ ফের কলকাতায় ক্ষোভ উগড়ে দিলেন ভরতপুর থেকে নির্বাচিত তৃণমূল কংগ্রেসের বিধায়ক। জানিয়ে দিলেন পুলিশের একাংশের বিরুদ্ধে তার সাফাই অভিযান চলবেই।
পুলিশের চেয়ার হোল্ড করে কিছু কিছু পুলিশ যদি মনে করে থাকে নিজেকে খুব বেশি ক্ষমতাবান হয়ে গেছি, বেশি আমরা শক্তিশালী হয়ে গেছি, সেক্ষেত্রে আমি শাসক দল হলেও পুলিশ যদি অন্যায় করে, অন্যায়কে অন্যায় বলার মতন অধিকার আমারও আছে। পলিটিক্স করি মানে কেউ অন্যায় করবে সেই অন্যায়কে আমি সমর্থন করব, এটা আমি রাজনীতিতে যতদিনই থাকব, আমি সে কে শাসক না কে বিরোধী সেটা বিষয় না।
এতদিন বিরোধীরা যে কথা বলছিলেন এবার সে কথাই তৃণমূল বিধায়কের মুখে। হুমায়ুনের স্পষ্ট অভিযোগ, পুলিশে ইউনিফর্ম এবং চেয়ারের জোরে সাধারণ মানুষের ওপর জুলুমবাজি চালাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে রাজ্য পুলিশ।
গণতান্ত্রিকভাবে সবার অধিকার আছে নিজেদের সিকিউরিটি, নিজেদের নিরাপত্তা, নিজেদের পরিবারের নিরাপত্তা নিয়ে বেঁচে থাকার। সেই জায়গায় পুলিশ যদি ক্ষমতাসীন হয়ে কোনো জায়গায় পোস্টিং থেকে যদি সাধারণ মানুষের উপরে, গ্রাসরুটের মানুষের উপরে কোনো অন্যায় অত্যাচার করে, মিথ্যা মামলা দেয়, তাদের কাছে যদি হ্যারাসমেন্ট করে, তাহলে আমি কথা বলতে পারবো না? নিশ্চয়ই বলবো।